Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 8 থেকে chapter 19 page number 188 video part number আজকে 7 করব। আজকে আমরা দুই দাগের অঙ্কটা করব। আমি যদি তিনটি 100 টাকার নোট, তিনটি 100 টাকার নোট মানে কত? 300 টাকা, তিনটি 100 টাকার নোট 5 টাকা ও 10 টাকার নোটে খুচরো করতাম, মানে 300 টাকাকে সে 5 টাকার নোটে আর 10 টাকার নোটে খুচরো করতাম এবং 5 টাকা ও 10 টাকার নোট মিলে মোট নোট সংখ্যা হতো 48টি নোট পেতাম। তবে আমার কাছে কোন নোট কতগুলি থাকতো? এখানে কিন্তু স্পষ্ট বলে দেওয়া নেই যে 5 টাকার নোট কতগুলো আছে আর 10 টাকার নোট কতগুলো আছে। এখানে শুধু বলেছে তার কাছে তিনটি 100 টাকা আছে, তিনটি 100 টাকা মানে 300 টাকা। সে কি করেছে, দোকানে গিয়ে খুচরো করেছে 5 টাকা নোট আর 10 টাকার নোট মিলে তাকে দেওয়া হয়েছে টোটাল 48টি নোট। তো এবার বের করতে হবে তিনি কটা 5 টাকার নোট পেয়েছে আর কটা 10 টাকার নোট পেয়েছে। তাহলে দেখো তিনটি 100 টাকার নোট মানে কি? তিনটি 100 টাকার নোট মানে আমাদের কাছে অনেক সময় থাকে একটা 100 টাকা হলো, এরকম দুটো 100 টাকা হলো, এরকম কটা তিনটা 100 টাকা। তাহলে যদি যোগ করি তাহলে কত হবে? 300 টাকা। এবার এই সেই 300 টাকাকে সে 5 টাকা নোটে আর 10 টাকা নোটে মোট নোট হচ্ছে 48টি সে পেয়েছে। তাহলে আমরা প্রথমে লিখব যে সে 5 টাকা নোট পেল, মনে করি এক্সটি। তাই লিখব মনে করি 5 টাকার নোট, 5 টাকার নোট আছে, যেহেতু 5 টাকার নোট কতটা আছে আমরা জানি না, সেক্ষেত্রে আমরা এক্স ধরে নেব, এক্স টি। সুতরাং তাহলে 10 টাকার নোট আছে কত হবে? টোটাল নোট 5 টাকা 10 টাকা মিলে টোটাল কটি? 48টি। দেখো 5 টাকার নোট আর 10 টাকার নোট মিলে টোটাল নোট আছে তার কাছে 48টি। তাহলে 5 টাকার নোটকে আমরা এক্স ধরেছি, তাহলে 10 টাকার নোটটা কী করে বের করব? দুটো নোট মিলে যেহেতু 48টি নোট আছে, 5 টাকার নোট এক্সটি, তাহলে 48টিকে যদি আমি এক্স বিয়োগ করে দিই তাহলে আমি 10 টাকার নোট পাবো। তাহলে মোট নোট সংখ্যা হচ্ছে 48টি, সেখান থেকে আমি 5 টাকার নোটটাকে বের করে দেবো, অর্থাৎ বিয়োগ করে নেব, তাহলে সেটা হবে আমার 10 টাকা নোট।
এবার দেখো একটা 5 টাকার নোটের মূল্য কত। একটা যদি 5 টাকার নোট আমরা দোকানদারকে দিই, আমি বলি যে একটা 5 টাকার নোট আপনি আমাকে একটা কয়েন দিন 5 টাকা, তাহলে সে আমাকে 5 টাকাই দিবে, তাই না? তাহলে আমরা লিখব যে একটি 5 টাকার নোটের মূল্য 5 টাকা। একটি 5 টাকার নোটের, একটি 5 টাকার নোটের মূল্য কত হবে? আমি যদি 5 টাকা দোকানদারকে দিই, সে আমাকে কয়েন দিবে, 5 টাকার কয়েন একটাই দিবে, তাহলে 5 টাকা। তাহলে একটি 5 টাকার নোটের মূল্য 5 টাকা, তাহলে এক্সটি 5 টাকার নোটের মূল্য কত হবে? তাহলে লিখবো এক্সটি 5 টাকার নোটের মূল্য কত হবে? এক্স তো অজানা রাশি, আমরা জানি না এক্সটা যেহেতু অজানা রাশি, তাহলে মনে রাখবে একের থেকে এক্স বড় হয়, তাহলে এই জন্য 5x মানে এক্সের সাথে 5-এর সাথে এক্সটা গুণ হয়ে যাবে এত টাকা, তাহলে 5x টাকা, এটা আমার পরবর্তীতে প্রয়োজন পড়বে। ঠিক একই রকমভাবে লিখবো একটি 10 টাকা নোটের মূল্য 10 টাকাই হয়, তাই লিখবো একটি 10 টাকার নোটের মূল্য কত হবে? আমি যদি বলি একটা নোট দিলাম দোকানদারকে আর বললাম যে আপনি আমাকে একটা কাজ করুন, 10 টাকার একটা কয়েন দিন, তাহলে সে আমাকে একটা কয়েনই দিবে, 10 টাকাই হবে, তাহলে 10 টাকা। একটি 10 টাকা নোটের মূল্য 10 টাকা, তাহলে 10 টাকার নোট কত ছিল টোটাল? 48 মাইনাস এক্স, তাহলে আমরা লিখব 48 মাইনাস এক্স টি 10 টাকার নোটের মূল্য কত হবে? যেহেতু এক্স এখানে অজানা রাশি, তাহলে এর সাথে এটা গুণ হয়ে যাবে, অর্থাৎ 10 প্রথমে লিখব, ব্র্যাকেট নেব, 48 মাইনাস এক্স টি। তাহলে আমার কাছে 5 টাকার নোট কত আছে? 5x আর 10 টাকার নোট মিলে এটা আছে, তাহলে আমরা লিখব আমার কাছে আমার কাছে কত আছে? 5x টাকা ও এখন যেটা পেলাম সেটা কত? 1048 মাইনাস x টাকা মিলে মোট আছে, মোট টোটাল কত টাকা আছে? তাহলে টোটাল কত? তিনটা যেহেতু 100 টাকা, তাহলে টোটাল কত হয়? 300 টাকা। তাহলে 5 টাকা 10 টাকা নোট মিলে আমার কাছে আছে টোটাল 300 টাকা, 300 টাকা আছে। তাহলে শর্তানুসারে কি হবে? তাহলে দেখো শর্তানুসারে এই যে 5x লিখেছি সেটা বসাবো, যেহেতু মোট দেখো এখানে মিলে মোট আছে, তাহলে 5x এর সাথে এটা যোগ করব, plus 1048 minus x, total টাকা কত? 300। এটাকে এবার সলভ করব, তাহলে 5x plus 10-এর সাথে গুণ করলে পরে হবে 480, এই শূন্যটা এখানে লাগিয়ে দেব, মাইনাস 10-এর সাথে x গুণ করলে হবে সেটা 10x equal to 300। তাহলে দেখো এক্সগুলো একসাথে লিখবো, তাহলে 5x minus 10x equal to এই সংখ্যাটাকে এদিকে নিয়ে আসবো, অর্থাৎ 300 আগে লিখবো আর তারপরে এটা প্লাস আছে এ পাশে আসলে হবে সেটা মাইনাস। তাহলে 10x থেকে 5x বিয়োগ করলে আমার কত হবে? 5x, 10 থেকে 5 বিয়োগ করলে 5, যেহেতু 10-এর সামনে চিহ্ন মাইনাস আর 10 তো আমার বড় সংখ্যা 5-এর থেকে, তাহলে তার চিহ্নটা কিন্তু বসাতে হবে। ঠিক একই রকমভাবে দেখো 300 থেকে 480 কিন্তু বড়, তাহলে তার চিহ্নটা কিন্তু মাইনাস থাকবে। 480 থেকে 300 যদি বিয়োগ করি তাহলে কত হয়ে যাবে? 180 হবে। এই মাইনাস এই মাইনাস কেটে নিই, তাহলে 5x equal to 180 পেলাম। তাহলে x equal to কত পাবো? x equal to এক্সের সাথে যে সংখ্যাটা আছে সেটা 180-র নিচে বসবে। 5 দিয়ে 5-এর ঘর নামাতে পড়ে 1 তো পাবো না, এই জন্য জোড়া সংখ্যা নিতে হয়। 5 5 3 5 15, 4 5 20 বেশি হয়ে যেত, 3 5 15 আছে তো 18, কত বেশি আছে? 15 16 17 18, মানে 3 বেশি আছে, 3 মানে 30, 5-এর ঘরে নামাতে পড়ছিলাম 5 6 30। তাহলে সুতরাং x equal to কত পেলাম? x equal to পেলাম আমরা 36। তাহলে x equal to 36 মানে সেটা 5 টাকার নোট আছে, তাহলে কটি? 36টি, x এর জায়গায় 36 বসাবো। তাহলে লিখবো 5 টাকার নোট আছে, সুতরাং আমার কাছে 5 টাকার নোট আছে, এভাবে লিখতে পারি যে আমার কাছে 5 টাকার নোট আছে কতটি, এক্সের জায়গায় বসাবো 36টি, এবং 10 টাকার নোট আছে কতটি, 10 টাকার নোট এখানে বের করে রেখেছিলাম 48 মাইনাস এক্স, তাহলে সেটাই বসাবো 40x minus 8, 48 minus x ঠিক এক্সের জায়গায় আমরা বসাবো, এক্সের জায়গায় কত বসাবো 36 এতটি। তাহলে দেখো 48 থেকে 36 বিয়োগ করে 8 থেকে 6 বিয়োগ করলে পরে 2, 4 থেকে 3 বিয়োগ করলে পরে 1, তাহলে কটি 12টি। তাহলে 10 টাকার নোট আছে কটি 12টি, তাহলে এখানে 10 টাকার নোট আছে 12টি। এবার 12টি আর 36টি নোট, 12টি হচ্ছে 10 টাকার নোট আর 36টি 5 টাকার নোট, যদি গুণ করে দেখো তাহলে দেখো 300 আসবে। আমি তবু এখানে রাফ করে দিচ্ছি। তাহলে 36টি হচ্ছে 5 টাকার নোট, তাহলে 36 ইন্টু 5 গুণ করলে কত হবে 5 6 30-এ 0, হাতে থাকলো 3, 3 5 15, 15 3 18, তাহলে 180 টাকা পেলাম। আর এখানে বলেছে 10 টাকার নোট কটি 12টি, তাহলে 10 গুণন 12, এটা করলে হবে কত 120, তাহলে 0 8 2 10 0 1 2 3, দেখো 300 টাকা হয়ে গেল। এভাবে আমরা চেক করে নিতে পারি যে অঙ্কটা ঠিক আছে কিনা। এরপরে নেক্সট পার্ট, পার্ট নাম্বার 8-এ আমরা ম্যাথ নং 3 করব।